নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকে আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, সম্পর্ক একদিনের হোক বা এক বছরের হোক, যেখানে তোমার বিশ্বাস নেই সেখানে পুরো সম্পর্কটাই মূল্যহীন। একদম ঠিক কথা, বিশ্বাসটাই বড় কথা। যে কোনো সম্পর্ক ভাঙার প্রথম ধাপ হলো অবহেলা। সেটা বন্ধুত্ব হতে পারে, আবার প্রেম ঘটিত ব্যাপারটাও হতে পারে। আমরা অন্যকে গুরুত্ব দিতে দিতে আমরা ভুলে যাই নিজেরই গুরুত্বটা। নিজেকে গুরুত্ব দেওয়াটা দরকার আছে, সেটা কথা কিন্তু আমরা একদম ভুলে যাই। অহংকার খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু শব্দটির মধ্যে লুকিয়ে রয়েছে পতনের একটা সিঁড়ি। যার মধ্যে অহংকার আছে সে কিন্তু একদিন না একদিন তার পতন ঘটবেই। বলতো মানুষ কখন দুঃখ পায়? মানুষ তখনই দুঃখ পায় যখন সে বুঝতে পারে যে মানুষটিকে সে সারাটি জীবন ধরে বিশ্বাস করে এসেছে, গুরুত্ব দিয়ে এসেছে, আজ সেই মানুষটির কাছে তার কোনো দাম নেই, তার কোনো গুরুত্ব নেই। গুরুত্বটা সে তখন দেয় না, তখনই সে মানুষটা কিন্তু খুব দুঃখ পায় এবং ভেঙে পড়ে। কেউ যদি তোমাকে গুরুত্ব না দেয় তাহলে তুমিও তাকে এড়িয়ে চলো। যদি কেউ ভেবে থাকে এটা তোমার অহংকার, কিন্তু না, এটা তোমার কাছে আত্মসম্মান। বর্তমান সমাজে বেইমান আর স্বার্থপর মানুষরাই ভালো আছে। জীবন যুদ্ধে হেরে যাচ্ছে শুধু সৎ মানুষ আর বিশ্বাসী মানুষগুলোই শুধু হেরে যাচ্ছে। পৃথিবীতে সবচেয়ে আপন হলো কি বলতো? নিজের চোখের জল। সুখের সময় তোমার সাথে না থাকলেও দুঃখের সময় তোমার সাথে কিন্তু সঙ্গ দেবে। তুমি তাকে কতটা ভালোবাসো সেটা তার কল্পনার ঊর্ধ্বে। শুধু হেরে যায় মানুষ, হেরে যায় তার অবহেলার কাছে। অবহেলার কাছে মানুষ ভালোবাসাও হেরে যায়, মানুষের ভালোবাসাও হেরে যায়। একটা কি কথা বলতো, উলঙ্গের কোনো পরিচয় নেই, একটা উলঙ্গ মানুষের কোনো পরিচয় নেই। শুধু পরিচয় হয় কখন বলতো? যদি তাকে একটা রাজার বেশে বেশ পরিয়ে দেওয়া হয় তাহলে তাকে রাজা বলে মনে হয়। আবার যদি তাকে ভিখারির বেশ পরিয়ে দেওয়া হয় তাহলে তাকে ভিখারি বলে মনে হয়। কোনো অচেনা ব্যক্তি ওই মানুষটিকে বুঝতেই পারবে না যে এই মানুষটি কে, রাজা না ভিখারি। তার জন্যই বলা হয় উলঙ্গের কোনো পরিচয় নেই। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।